সময় বাকি পাঁচ মাস, জীবনের প্রথম মেজর এক্সাম। ওই এক্সামের উপর ডিপেন্ড করবে তুমি কোন কলেজে ভর্তি হচ্ছ এবং কলেজ লাইফের সাথে ভার্সিটি লাইফ ইন্টারকানেক্টেড। এক কথায় বলতে গেলে তোমার এই মেজর পরীক্ষাটা তোমার জীবনের গতিপথ নির্ধারণ করবে। কিন্তু এই মেজর পরীক্ষার সিলেবাস এক সমুদ্র বাকি। এখন আমার দরকার মুভির মতো একটা কামব্যাক। তো যাদের মাথায় এই কথাগুলো ঘুরছে তাদের জন্য এই ভিডিওটা। SSC '25, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, খুব কম বেশি হলে পাঁচ মাস সময় তোমরা পাচ্ছ। এই পাঁচ মাস সময় অনেকে আমাকে নক দিচ্ছে, ভাইয়া পড়া অনেক কিছুই বাকি, অনেকে বলছো পড়া শুরুই করিনি, অনেকের এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট। তো তাদের জন্য আজকে কীভাবে প্ল্যান করলে তোমার একটা পারফেক্ট রিস্টার্ট হবে, তুমি লাইফে কামব্যাক করতে পারবে এবং এই সব পিছুটান কাটিয়ে তুমি এসএসসিতে একটা ভালো রেজাল্ট করতে পারবে, সে নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো অনেক সাইকো অ্যানালিস্টরা বলেন যে এভরিথিং স্টার্টস ফ্রম here. একটা ব্যাটেল শুরু হওয়ার আগে আমরা মানসিকভাবে প্রথমে জিতি, তারপর আমাদের স্ট্র্যাটেজিক্যালি জিততে হয়। সো প্রথমেই তোমাদের যেটা করতে হবে, সাইকোলজিক্যালি স্ট্রং হইতে হবে। You have to believe যে তুমি চেষ্টা করলে তুমি পারবে। অ্যান্ড ট্রাস্ট মি, তুমি যদি চেষ্টা করো, তোমার সৎসাহস থাকে, তুমি অবশ্যই পারবে। তো প্রথমেই এই মেন্টাল স্ট্যাবিলিটিটা খুব ইম্পর্টেন্ট, যে আমি যে অবস্থায় থাকি না কেন ডাজন্ট ম্যাটার। এখন আমার ফোকাস একটা ভালো স্টার্ট দেওয়া, আগের কথা সব ভুলে যাব, নতুন করে সব কিছু শুরু করব। এবং এই নতুন করে শুরু করার জন্য যতটা মানসিকভাবে স্ট্রং হওয়া দরকার সব কিছু আমার পক্ষ থেকে করতে হবে। এখন মানসিকভাবে স্ট্রং হলাম, দেন যেটা বিষয় সেটা হচ্ছে প্ল্যানিং। এখন প্ল্যানিংয়ের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা অনেক লং টার্ম প্ল্যান করি এবং কিছুদিন পর দেখা যায় প্ল্যান ঠিকঠাক মতো এক্সিকিউট করা যাচ্ছে না, আমরা হতাশ হয়ে যাই, then we drop the plan. এটা করা যাবে না। সো এটা না করতে হলে তোমাকে যেটা করতে হবে, একটা শর্ট টার্ম প্ল্যান বানাইতে হবে। আমি যেটা বলবো, তুমি একটা ডেইলি প্ল্যান বানাও বা হাইয়েস্ট তুমি উইকলি প্ল্যান বানাও যে এই উইকে আমি এইভাবে এইভাবে পড়বো এবং উইকের সাতটা দিন আমার এই টার্গেট থাকবে। তোমার আরেকটা প্ল্যান থাকবে সাবজেক্ট ওয়াইজ। একটু ইলাবোরেট করে বলি। সাবজেক্ট ওয়াইজ প্ল্যানটা হচ্ছে তোমার কোন সাবজেক্টে বেশি গ্যাপ আছে বা কোন সাবজেক্টে সব থেকে উইক তুমি, এইভাবে ফাইন্ড আউট করে শুরু করতে পারো। অথবা তুমি ভাবতে পারো আমি পড়াশোনা থেকে অনেকদিন বাইরে ছিলাম, এখন চেষ্টা করি যেটা ভালো পারে, যেটা থেকে ফ্যাসিনেশন আছে সেটা দিয়ে শুরু করা। এক্ষেত্রে পড়াশোনাটা কামব্যাক করা আমার জন্য ইজি হবে। সো তুমি দুই দিকেই যেতে পারো, কঠিনটা দিয়ে শুরু করতে পারো অথবা তোমার যেটাতে ভালো লাগে সেটা দিয়ে শুরু করতে পারো সেই সাবজেক্টে। সেটা ম্যাথ হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, ফিজিক্স হতে পারে, বায়োলজি হতে পারে, what ever, but শুরু করতে হবে। তো সাবজেক্ট একটা প্ল্যান থাকবে, এই সাবজেক্টটা আমি এতদিনের মধ্যে শেষ করব। দেন ডেইলি একটা প্ল্যান থাকবে, ডেইলি আমি এত ঘন্টা পড়বো। এখন দেখো শুরু থেকেই তোমার কিন্তু অনেকদিন পড়াশোনার বাইরে থাকে দশ ঘন্টা বারো ঘন্টা পড়া সম্ভব হবে না। ওকে, অ্যাকসেপ্ট that. তুমি চেষ্টা করো প্রথম দিন যতটুকু পড়েছো, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, what ever, but next day তুমি যে তার থেকে একটু বেশিক্ষণ পড়ো। এই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে এবং নিজেকে সবসময় বেটারমেন্টের দিকে নিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে দেখবা ডেইলি প্ল্যানগুলো তোমার সাকসেসফুল হবে ইনশাল্লাহ। এখন ডেইলি প্ল্যানে কী থাকবে? একটা চ্যাপ্টার পড়া থাকবে, ওই চ্যাপ্টারের উপর এক্সাম দেওয়া থাকবে, আর চ্যাপ্টারটা পড়ার আগে বোঝার জন্য ক্লাস তো ইম্পর্টেন্ট।
এখন ভাই একটা ক্লাস বা একটা চ্যাপ্টারে অনেকগুলো ক্লাস থাকে, আমি কয়টা ক্লাস করব, আমার তো সময় তো কম। এই ক্ষেত্রে আমি বলবো তোমার জন্য সবচেয়ে বেস্ট হয় বেসিক টু অ্যাডভান্স বা বেসিক টু বোর্ড পরীক্ষা পর্যন্ত একটা অনশট ক্লাস। এই ক্লাস কই পাবা? ফর্চুনেটলি আমরা কিন্তু এরকম প্রোগ্রাম নিয়ে আসি এবং তোমাদের কথা মাথায় রেখে ক্লাসগুলো ডিজাইন করা হয় যাতে একটা ক্লাসে তুমি সব কিছু উত্তর পেয়ে যাও। সো তোমরা এই ক্লাসগুলো করতে পারো, সেই ক্লাসগুলো হবে খুবই হেল্পফুল তোমাদের জন্য ইনশাআল্লাহ। ক্লাস গেল, তারপর চলে আসো ক্লাসের পড়া যে পড়েছো কতটা ইফেক্টিভ হচ্ছে সেটা যাচাই করা, এবং এটা যাচাই করার জন্য দরকার তোমার একটা পরীক্ষা সিস্টেম। আর পরীক্ষা সিস্টেম না থাকলে তুমি দেখবা প্ল্যান থেকে ছিটকে পড়ে যাবা। তো পরীক্ষা তোমার একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে, কীভাবে তোমার প্ল্যানের মধ্যে থাকতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে, এই জিনিসগুলো পরীক্ষা দ্বারা নিয়ন্ত্রিত হবে। তো তোমাকে পরীক্ষা দিতে হবে বেটারভাবে। ভাই আমি কতগুলো পরীক্ষা দিব, আমার তো সময় কম। সেম জিনিস তুমি একটা চ্যাপ্টার পড়ো, মিনিমাম একটা পরীক্ষা দাও এবং চেষ্টা করো পরীক্ষা দেওয়ার বাইরে তুমি ওই চ্যাপ্টারের last five years question solve করার জন্য, five years board question. So খেয়াল করো আমরা কিন্তু কম সময়ে বেশি পড়বো, আমরা খুব বেশি হেফাজত থাকবো না, তাই আমাদের একটা কালেকটিভ থট দরকার, যে কালেকটিভ থটে আমি কোন ক্লাসটা করব সেটা থাকবে, সেই ক্লাসটা কিভাবে করব, সেই ক্লাসটার ধরনটা কী হবে, আমি কি দশটা পনেরোটা ক্লাস করবো, বিভিন্ন জায়গায় ক্লাস করব, এটা একটা ডিসিশন নিতে হবে। দেন ক্লাস করার পর এক্সামটা কোথায় দিব, কতগুলো এক্সাম দিব, দেন এক্সাম যেটা দিয়েছি সেটার কোশ্চেনটা কীভাবে সলভ করব, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সো এইভাবে শর্ট টার্ম প্ল্যান করে তুমি নিজের পড়াটা গুছিয়ে নিতে পারো। আর এক্ষেত্রে বড় যেটা চ্যালেঞ্জ হবে সেটা হচ্ছে রিকালেক্টিভ থটস। তুমি দেখবা কয়েকদিন চেষ্টা করেছো, আবার তুমি হতাশায় নিমজ্জিত হচ্ছ, তো এটা কখনোই করা যাবে না। তোমাকে চেষ্টা করতে হবে সবসময় নিজেকে রিফ্রেশ রাখার। আমি এটাকে বলি রিল্যাক্সিং রেগুলারিটি। তুমি রেগুলারিটির মধ্যে থাকবা, বাট স্টিল এটার মধ্যে একটা রিফ্রেশিং ভাইব থাকবে। যখন তুমি ফিল করবা না তোমার মেন্টাল কন্ডিশন আগের মতো ডিপ্রেসিভ কন্ডিশনে চলে যাচ্ছে, দেন টেক এ ব্রেক, যেটা ভালো লাগে সেটা করার চেষ্টা করো, but then again come back strongly. So এইভাবে তুমি যদি আগাগোড়া প্ল্যান করো, এখন থেকে শুরু করো, এই ভিডিও যদি আজকে দেখে থাকো আজকে থেকেই শুরু করো, ট্রাস্ট মি এক মাস এই টাইমলাইন এই রোড ম্যাপে তুমি যাও, এক মাস পর খেয়াল করবে তুমি আর আগের অবস্থানে নেই, তোমার অবস্থা অনেকটা চেঞ্জ হয়েছে। এবং তুমি এভাবে কন্টিনিউ করলে তিন চার মাসে দেখবে এসএসসির সিলেবাস কমপ্লিট হয়েছে, তো ঠিকই তুমি এসএসসির একটা ভালো বেসিক নিয়ে নিজেকে তৈরি করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমার জীবনে একটা লাইফ চেঞ্জিং ভিডিও হবে, যে ভিডিওর কারণে তুমি এসএসসিতে ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ, কলেজে ভর্তি হবে ভালো করে, এবং যেটা তোমার পরবর্তী জীবনের গতিপথকে খুব ভালোভাবে নির্ধারণ করবে। তো ভিডিওটা শুধু দেখলেই হবে না, এটাতে ফোকাস করতে হবে। যদি তুমি ফোকাস করো, প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আমি গ্যারান্টি নিয়ে বলছি তোমার জীবনে ভালো কিছু হবে, তোমার হতাশা থাকবে না, তোমার সফলতায় তোমার পরিবার পরিবারের সবার মুখে হাসি থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।